পৃথিবী আবারও এক বিরল ঘটনার সাক্ষী হতে যাচ্ছে। আগামী দুই হাজার সাতাশ সালের দুই আগস্ট ঘটবে একটি পূর্ণ সূর্যগ্রহণ, যা প্রায় ছয় মিনিট তেইশ সেকেন্ড ধরে স্থায়ী হবে। এ দীর্ঘ সময় পৃথিবীর একাংশ সম্পূর্ণ অন্ধকারে ঢেকে থাকবে। জ্যোতির্বিজ্ঞানীরা বলছেন, বিরল এ দীর্ঘ সময়ের পূর্ণ সূর্যগ্রহণের পেছনে রয়েছে একাধিক জ্যোতির্বৈজ্ঞানিক ঘটনা। বিস্তারিত জানাচ্ছেন শেখ তাসফিয়া করিম।
প্রায় ছয় মিনিট তেইশ সেকেন্ডের সূর্যগ্রহণ। এটি বিরল এবং দীর্ঘতম পূর্ণগ্রাস সূর্যগ্রহণ। আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যমের প্রতিবেদন থেকে জানা যায়, উনিশশো একানব্বই থেকে দুই হাজার একশো চোদ্দ সালের মধ্যে ভূমি থেকে দৃশ্যমান দীর্ঘতম পূর্ণগ্রাস সূর্যগ্রহণের মধ্যে এটি একটি। আর শতাব্দীর এই উল্লেখযোগ্য ঘটনা ঘটতে যাচ্ছে দুই হাজার সাতাশ সালের দুই আগস্ট। নাসার তথ্যমতে সূর্যগ্রহণ দশ সেকেন্ড থেকে প্রায় সাড়ে সাত মিনিট পর্যন্ত স্থায়ী হয়। তবে দীর্ঘ সূর্যগ্রহণ তুলনামূলকভাবে বিরল। দুই হাজার সাতাশ সালের আগস্টের সূর্যগ্রহণটি ছয় মিনিট তেইশ সেকেন্ড দীর্ঘ হবে, যা এটিকে অনন্য এবং বিশেষ করে তুলেছে। প্রতিবেদন অনুযায়ী দুই হাজার সাতাশ সালের দুই আগস্ট পৃথিবী থাকবে অ্যাফেলিয়ন অবস্থানে, অর্থাৎ সূর্য থেকে এর কক্ষপথের সর্বোচ্চ দূরত্বে। এর ফলে সূর্য আকাশে তুলনামূলকভাবে কিছুটা ছোট দেখাবে। এ সময় চাঁদ থাকবে পেরিজ অবস্থানে, অর্থাৎ পৃথিবীর সবচেয়ে কাছাকাছি স্থানে, ফলে চাঁদ তুলনামূলকভাবে বড় দেখাবে। এ দুটি ঘটনাই একসঙ্গে ঘটার ফলে চাঁদ সূর্যকে পুরোপুরি ঢেকে ফেলতে পারে এবং ছয় মিনিট পর্যন্ত এর স্থায়িত্ব হবে। সূর্য তুলনামূলকভাবে ছোট ও চাঁদ তুলনামূলকভাবে বড় হওয়ায় গ্রহণের সময় দীর্ঘ হবে।
Walton Switch, stylish and elegant.
বিরল এই সূর্যগ্রহণ শুরু হবে আটলান্টিক মহাসাগর থেকে। এর ফলে পূর্ব দিকে দুশো আটান্ন কিলোমিটার চওড়া একটি ছায়া পড়বে। স্পেস ডট কম জানিয়েছে, ঘটনাটি মরক্কো, আলজেরিয়া, তিউনিশিয়া, লিবিয়া, মিশর, সুদান, সৌদি আরব, ইয়েমেন এবং সোমালিয়ার মতো দেশগুলোতে দৃশ্যমান হবে। Sheikh Tasfia Karim, Bijoy T V, news desk.